কোরবানি সংক্রান্ত বিষয় ইতিহাস আল্লাহ রব্বুল আলামিন এখানে বর্ণনা করার জন্য নবীকে জানাচ্ছেন বতলু আলাইহিম নাবাবনায় আদামাবিল হক হে নবী আপনি আদম আলাহাল্লামের সন্তানদের যে জীবন কাহিনী এ কোরবানের যে কাহিনী এটা আপনি আপনার উম্মদদেরকে যথাযথভাবে সঠিক পন্থায় সুন্দরভাবে এদেরকে শোনা আমার প্রশ্ন হচ্ছে আদম আলাইসাল্লাম এ পৃথিবীর প্রথম মানুষ তার সন্তান হাবিল কাবিলের ওই সমস্ত কোরবানির কথা আমাদের জানায় আমাদেরকে আল্লাহ করান দিয়ে শোনাতে বললেন নবীকে কেন অবশ্যই এর ভেতরে কিছু আছে আমরা পাঁচটা পয়েন্ট বের করেছি এর উপরে কথা বলবো ইনশাআল্লাহ শেষের আট দশ মিনিট বা পনেরো মিনিট আমরা কিছু প্রশ্ন আছে প্রশ্নের জবাব দেবো আমাদের কোরবানি এখন কীভাবে শুধুমাত্র এই জন মাসের 17 তারিখে যে কুরবানি দেওয়া লাগবে পশু এইটাই কুরবানি না বিশাল কুরবানির সামনে আসছে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন কুনিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন হে নববী আপনি বলেন আমার নামাজ আমার কুরবানি আমার জীবন আমার মরণ সব আমি আল্লাহর জন্য দিয়ে দিই আহ্বান জানাচ্ছি যারা মুরব্বী হয়ে গেছে টাকা পয়সা হয়েছে এতদিন করতে পারেননি এখন আপনার হজে যাওয়ার দরকার আপনার ছেলের পাঠান আপনার জামাইকে পাঠান অথবা একটা ভালো আলেমকে পাঠান সে ভালো বসে হজের কে কার্যকাল হেন আপনি বলেন আমার নামাজ আমার কোরবানি আমার এই নশুক আমার রক্ত প্রবাহিত করা এগুলো আমি আল্লাহকে দিলাম এ রক্ত কি শুধু পশুর রক্ত আল্লাহর জন্য যদি নিজের জীবনের রক্তও দেওয়া লাগে এ রক্তের কথা কথাও নুসুকের ভেতরে আছে এই জানে দেশ মাতৃকাকে রক্ষা করার জন্যে বাংলার সূর্য সন্তান যারা শ্রেষ্ঠ সন্তান বলা হয় বীর মুক্তিযোদ্ধা যারা এই মানুষগুলো যেমন জীবন দিয়েছে আমরাও যেন এই কাজ করতে পারি সেই সালাম আলাইকুম রহমতুল্লাহ কোনো আওয়াজ হয় না তো إن الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم واتل عليهم نبأ بني آدم بالحق এজ করবা করবান আলা মিয়া কব মিনাল আকুল কিন্তা কব্ মিনাল মত সত ভ عن ابي هريره رضي الله تعالى عنه قال قال النبي صلى الله عليه وسلم ما تزال قدم بني ادم عبد يوم القيامه حتى يسال عن خمسين عن عمره فيما افنى وعن شبابه فيما ابلى وعن ماله من اين اكتسبه وفيما انفقه وعن علمه ماذا عمل فيه متفق عليه وقال تعالى في القران الكريم وما زادهم الا ايمانا وتسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم আলহামদুলিল্লাহ প্রশংসা আদায় করছে আমাদের মালিকের যিনি তার ঘর মসজিদে আসানের পর মাগরিবের নামাজ শেষ করে সামনে আমাদের পবিত্র একটা অনুষ্ঠান আসতেছে মুসলমানদের আনন্দের যে সমস্ত দিনগুলো আছে তার ভেতরে ঈদুল আজহা অন্যতম আর মাত্র বারো তেরো দিন বাকি আছে সম্ভবত এই বারো তেরো দিন পর বিশাল একটা এবাদতের অনুষ্ঠান আমাদের সামনে যদিও এটা অনুষ্ঠান বলা ঠিক না এটা একটা এবাদাত অনুষ্ঠান বলে যারা পালন করে যে সমস্ত বিষয়গুলো ওর তুলনা এটা আল্লাহর কাছে অনেক দাম তার নাম আমরা জানি করবানি রিদ ইদুল আজহা আমি সেই সংক্রান্ত একটা আয়াত করানি কারিম থেকে সুরা মায়েদার সাতাশ নম্বর আয়াত পড়েছি এর আলোকে তাফসির আকারে কিছু কথা বলবো ইনশা যে আল্লাহ আমাদেরকে তার ঘরে দুনিয়ার সব কিছু থেকে মুক্ত করে নিয়ে এসে এই সময়টুকু দিলেন পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে গুরুত্ব দেওয়ার কথা হাতিসি আছে তার ভেতরে একটা হচ্ছে অবসর যখন থাকবেন তখন ব্যস্ত হয়ে যাওয়ার আগে যে সময়টুকু পাওয়া যায় সময়ের গুরুত্ব দেওয়া লাগবে সেই সময় আমরা পেয়েছি কারণ ব্যস্ততা মানুষের যে কি ঝামেলাপূর্ণ জিনিস আমরা এখন টের পাচ্ছি চব্বিশ ঘন্টায় গমের সময় বের করা যায় না এ কঠিন অবস্থায় আল্লাহ আমাদেরকে এই ব্যস্ত জীবনে কিছু সময় বের করে দিলেন ঘন্টা খানিক সময় আমরা বলছি আলহামদুলিল্লাহ যে মানুষগুলো দেখে আর যারা দেখে না এরা কখনো সমান না কোরআনে জানিয়েছেন হেনবি যারা জান্নাতি মানুষ আর যারা জাহান্নামী মানুষ এদের কাজ কর্ম এদের অ্যাক্টিভিটিস কখনো এক হবে সব আলাদা থাকবে যেন পৃথিবীর এই জমিনেই আমরা ভাগ হয়ে গেছি যারা জান্নাতি মানুষ তাদের কাজ কর্ম গতিবিধি সব থাকবে আলাদা এরাও আপনার মতো আমার মতো কাজ করবে কিন্তু এদের আসল টার্গেট সামনে থাকবে আখেরাত। আত আমরাও এদের মতোই জীবনযাপন করছি কিন্তু আমরা দুনিয়াটাই শেষ করে দেখি এই জন্য আমাদের উচিত হচ্ছে আসল টার্গেট যেতে আফামা মা কামান হওয়া আল্লাহ বলেন হেন আপনার উপরে আমি যে কোরআন নাসিল করেছি এই কোরআনে কারীন যে মানুষগুলো পেয়েছে যারা বিশ্বাস করে এর উপরে আর যারা বিশ্বাস করে না কখনো এই দুই দলের আচরণ আপনি সমান পাবেন না এদের করান কেন্দ্রিক জীবনযাপন যারা গঠন করে এদের কাজকর্ম এদের অ্যাক্টিভিটিস থাকবে আলাদা যারা করানের বাইরে জীবনযাপন করে এদের কাজকর্ম এদের দুনিয়ার নিয়ম নীতিও থাকবে আলাদা এদের আচরণ দেখেই আপনি টের পাবেন সালাম পাঠাচ্ছে আমাদের নবী মোহাম্মদ প্রতি সমানিত উপস্থিতি স্থান বাস্তবতারিখে কথা বলা দরকার কয়েকদিন ধরে যেটা খোঁজখবর যারা রাখে তারা ফের পেয়েছেন সব ঘরনার আলেমরা ইমানদাররা এখন এক হয়ে যাচ্ছে কারণ আমাদের দেশ টুকরা করার জন্যে খ্রিস্টান মিশনারি এবং কাদিয়ানি এই দুইটা গ্রুপ যোগ হয়ে বিশ্বের মোড়ল যারা আমরা বলি যাদেরকে এই মানুষগুলো পার্বত্য চট্টগ্রামের কিছু এলাকা আর মায়ানমারের কিছু এলাকা এগুলো এক জায়গায় করার মাধ্যমে গণভোট দিয়ে একটা খ্রিস্টান রাজ্য বানানোর চেষ্টায় গোপন আন্দোলন চালাচ্ছে দুইশো আঠাশটা রাষ্ট্র আছে পৃথিবীতে স্বাধীন পরাধীন মিলে আমরা মাত্র সাতান্নটা আর ফিলিস্তিন যদি স্বাধীন হয়ে যায় এখনো হয়নি এটা যদি কমপ্লিট স্বাধীন হয়ে যায় তাহলে আটান্নটার ওরা দুইশো আঠাশটার ভেতরে আটান্ন বাদ গেলে খুব বেশি বাদ যাচ্ছে না পূর্ব তৈমোর এবং দক্ষিণ সদানের মতো গণভোটের মাধ্যমে শেষ পর্যন্ত না জানি আমাদের জীবিত জীবদ্দশায় এ বাংলাদেশ আবার টোকরা টোকরা হয়ে পার্বত্য চট্টগ্রামের এই জায়গাগুলো নিয়ে যদি ওর একটা আলাদা স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে পারে বিশেষ করে এই অঞ্চলগুলোতে তখন আল্লাহর ইবাদত করায় দায় হয়ে যাবে এমনিতেই আমরা আছি একটা কলে চারিদিকে সব আল্লার দশমনেরা আর মাত্র এই এই ছোট্ট একটা ভূখণ্ডে আমরা আসি দিকে যাওয়ার আমাদের কায়দা নেই যেতে হলে শুধুমাত্র জায়গা আছে পোশাক মায়ানমারের মুসলমানেরা অত্যাচারিত হওয়ার পরে তারপরেও তো তারা একটা মাথা ধারা ছাঁয় পেয়েছে জায়গা পেয়েছে আর আমাদের নিয়ে যে ষড়যন্ত্র চলছে এটা যদি সত্যি বাস্তবায়ন হয়ে যায় শেষ পর্যন্ত আগামী প্রজন্ম আমাদের জন্যে যে মাঠে দিয়ে দোয়া করবে সে অবস্থাও থাকবে কি জানি না জানি না এই ষড়যন্ত্র মোকাবেলার জন্য সব ঐক্যবদ্ধ হওয়া দরকার আল্লাহ আমাদেরকে সব হলে এই দেশ এবং জাতিকে রক্ষা করার জন্যে বিশেষ করে সর্বোপরি ইসলাম এবং মুসলমানদের যে স্বাধীন খণ্ড ভূখণ্ড একটা আমরা পেয়েছি এই মানচিত্র ঠিক রাখার জন্যে ইমানের দাবি অনুযায়ী সর্বাত্মক কাজ করার তাও নবীজি যেদিন হিজরত করে যাচ্ছিলেন সেই দিন তিনি বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন আর বলছিলেন কাবা আমি ইচ্ছা করেছিলাম তোমার খেদমত করব কিন্তু তোমার নিষ্ঠুর সন্তান আমারে থাকতে দিল না সারা পাশের পশা আসে নাম বার আল্লাহ ওই জায়গায় নাজিল করে ইন্নাল্লাদি ফারাদা আলাইকাল কোরআন আলা রদ্দ কাইলা কোরআনে কারিমের এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন দুইটা ইঙ্গিত দিয়েছে। হে নবী আমি কোরআনের আইন আপনার জন্য মানা ফরজ করে দিয়েছি এখান থেকে বিদায় করে নিয়ে যায় কিন্তু এখানে আবার লা রদ্দু কাইলা মাআদ এই জায়গায় আমি আল্লাহ আবার আপনাকে ফিরিয়ে নিয়ে আসব এখন যেভাবে দুর্বল আছেন এইভাবে না এমন অবস্থায় নিয়ে আসব তখন এরা আপনার কাছে দুর্বল থাকবে উনি তেরো বছর কাজ করেছিলেন মক্কায় তেরোটা বছর পর যখন টিকতে পারলেন না দশ বছর মদিনাতে থাকার পরে রাষ্ট্র গঠন করে যখন মক্কা বিজয়ের জন্য এসেছিলেন তখন তার সাথে শুধু আবু বকর ছিল শুধু আবু বকরের সে খাদেম ছিল এক লক্ষ চোদ্দ হাজার মানুষ নিয়ে তিনি আসছিলেন ভাষণ দিয়েছিলেন যে জায়গায় দাবালের রহমতে এখন আর তার সামনে শুধু আবু বকর আর আবু খাদেম নেই লক্ষাধিক মানুষ তার সামনে এখন দাঁড়িয়ে আছে আমরা কারিমের করিমের এই এই আসিলাম নম্বর আজকে একশো ভাগ বিশ্বাস করি যাতে আমাদের ইমান আমাদের আমল নবীজি মোহাম্মদ রসৌল্লা এই লাইনে যায় আমরা যে আশঙ্কা করছি এই আশঙ্কাকে কাটিয়ে আবার এই অবস্থায় ফিরে যেতে পারবো যে অবস্থায় তো আমাদের সামনে দুর্বল হয়ে থাকবে ইনশাআল্লাহ আল্লাহ ঘর মসজিদের ভেতরে আমি অসুস্থ এবং মাসলুম অবস্থায় দোয়া করছি দোয়া চাচ্ছি সবার কাছে আল্লাহ যেন আমাদের এই দেশটাকে রক্ষা করেন বলে না আমি প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যে আশঙ্কা করছে এখন এই কয়েকদিন ধরে যে দেশটা আর থাকবে না টোকরা টোকরা হয়ে যাবে ওনার এই আশঙ্কা যদি বাস্তবায়ন হয় তাহলে আমাদের কপালে দুঃখ আছে এখন অন্তত আট দশজন মানুষ এক বাড়িতে আপনি যদি খাবার খাওয়ান যদি মাথায় টোপে থাকে আমার মনে হয় পাঁচ ছয়জন কমপ্লেন দেওয়া হয়ে যায় থানাতে যে এখানে গোপন বৈঠক চলছে তাও তো একটা পর যায় আছে আর যদি টোকরা টোকরা হয়ে যায় ওখানে সে সাদা চামড়ার যারা আছে এরা স্বাধীন রাষ্ট্র ঘোষণা দিয়ে এয়ারবেস তৈরি করছে এই হাজার হাজার মাইল থেকে এসে এই জায়গায় যদি ওরা আস্তানা কাটতে পারে তখন আপনার মুখ দিয়ে আল্লাহ বলতে দেবে মোহাম্মদ রসুল্লাহকে ওরা যেহেতু শত্রু মনে করে এই জন্যে ওরা তথাকথিত ওদের যে উল্টাপাল্টা বিশ্বাস হজরত ইসা সাল্লামের প্রতি যে আমরা ইসানবিকে নবীকে আল্লাহর বেঠা বলে বিশ্বাস করি নাউজ্লাহমিন সাহিক আল্লাহর সাথে শরিক করার পাশাপাশি ঈসা আলাইসাল্লামকে ওরা বদনামের ভাগি করছে কিয়ামতের দিন আল্লাহ আল্লাহা নবীকে জিজ্ঞাসা করবে এরা যে তোমাকে আল্লাহ ছেলে বলতো উনি বলবেন আল্লাহ আমি ওদেরকে তো বলতে বলি নাই এ কথা আন্দাজে বলার কারণে ওদেরকে শাস্তি দেবে এই জন্যে তথাকথিত এই খ্রিস্টানরা ওরা যদিও আল্লাহ নামে কথা বলে তো সিরি কেমনভাবে ওরা মানুষের ভেতরে প্রবেশ করাচ্ছে বিশেষ করে খ্রিস্টান মিশনারির মাধ্যমে দুইশো বাইশটা মসজিদের জায়গায় এই তিন বছরে এখন চারশো চুয়াল্লিশটা গির্জা অলরেডি তৈরি হয়ে গেছে বান্দরবন খাগড়াছড়িয়ার রাঙ্গামাটি এই তিনটা জেলা মিলে আমার অনুষ্ঠানগুলো সবচাইতে বেশি থাকে ওই সমস্ত এলাকাগুলোতে আমি যাই দেখি কমিটির লোকের কাছে জিজ্ঞাসা করে করে আগে দেখলাম ওই সতেরো আঠারো উনিশ সালে এগুলো গিয়েছিলাম ওখানে গির্জার সংখ্যা ছিল মাত্র দুইশো বাইশটা এই বাকি কয়েক বছরের ভেতরে এখন গির্জায় হয়ে গেছে খ্রিস্টান মিশনারিদের এই খাদিয়ানিদের মাধ্যমে প্রায় চারশো চুয়াল্লিশটার উপরে পত্রিকার রিপোর্ট এভাবে যদি আর আট দশ বছর চলতে পারে ওরা এ দেশটাকে টুকরা করে ঘোষণা দিতে বেশি সময় নেবে ওরা কিন্তু গোপন আন্দোলন চালাচ্ছে আমাদের কোরবানি এখন কি হবে শুধুমাত্র এই জুন মাসের সতেরো তারিখে যে কোরবানি দেওয়া লাগবে পশু এইটাই কোরবানি না বিশাল কোরবানি সামনে আসছে কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন ওয়া ওয়া না হেনবে আপনি বলেন আমার নামাজ আমার কোরবানি আমার জীবন আমার মরণ সব আমি আল্লাহর জন্য দিয়ে দিলাম এখানে দ্বিতীয় নম্বরে যে নসুক নসুক শব্দের অর্থ হয় তিনটা নসক শব্দের শাব্দিক অর্থ রক্ত প্রবাহিত করা নসক মানে হজের কার্য খারাপ নসুক মানে এবাদত বন্দিকে আমরা একটুক্ষণ আগে যেটা করলাম এটা এবাদতের ভেতরে এটা নসুকের একটা পর্যায় আছে দুই নম্বরে এখন লক্ষ লক্ষ মানুষেরা হজ করতে গেছে হজের যে সমস্ত কার্যকলাপ কাজকর্ম এটা খুব কঠিন ইসলামের যত বিধান আছে সবচাইতে বড় কঠিন এবং কষ্টকর বিধান হচ্ছে হজের বিধান আমাদের দেশ থেকে আমি এটা যেহেতু রেকর্ড হচ্ছে এই জন্য বলছি আমার মনে হয় মুরব্বী মানুষ যারা এরা হজে না গিয়ে ওদের জামায় অথবা সাইলে। অথবা এমন একটা মানুষকে হজে পাঠানো দরকার যে মানুষগুলো হজের কার্যকলাপ সবগুলো করতে পারে নব্বই বছর বয়সে হজে যাচ্ছে করতে পারে হয় বছর মানুষ কাবা ঘর ঘোরা ওর যে সাতবার সম্ভব সম্ভাবনা আর বাকি যেগুলো আছে আরো কঠিন মেনা মোস্তালিফায় দৌড়াদৌড়ি করা সাফা মারওয়ায় যে দৌড়াদৌড়ি করা সাতবার কয়েক কিলোমিটার সাতবারে শয়তানকে পাথর মারতে গেলে সব মিলে সাড়ে তিন কিলোমিটার বছর বয়স দূর হেঁটে যেতে পারবে আর সে ভিড় এখন ওই একটা চেয়ার ভাড়া করে নেয় ভাই আপনি ঠালেন আপনার টাকা দিয়ে দিন এই জন্য আহ্বান জানাচ্ছি যারা মুরব্বী হয়ে গেছেন টাকা পয়সা হয়েছে এতদিন করতে পারেননি এখন আপনার হাউসে যাওয়ার দরকার নেই আপনার ছেলেরে পাঠান আপনার জামাইকে পাঠান অথবা একটা ভালো আলেমকে ভালো বসে হসের নসুক শব্দের অর্থ হসের কার্যকলাপ বা নসুক মানে রক্ত প্রবাহিত করা এ তিন রক্ত শুধু পশুর রক্ত না হেন আপনি বলেন আমার নামাজ আমার কোরবানি আমার এই নসুক আমার রক্ত প্রবাহিত করা এগুলো আমি আল্লাহকে দিলাম এ রক্ত কি শুধু পশুর রক্ত আল্লাহর জন্য যদি নিজের জীবনের রক্তও দেওয়া লাগে এ রক্তের কথাও নুসুকের ভেতরে আছে এই জানে দেশ মাতৃকাকে রক্ষা করার জন্যে বাংলার সূর্য সন্তান যারা শ্রেষ্ঠ সন্তান বলা হয় বীর মুক্তিযোদ্ধা যারা এই মানুষগুলো যেমন জীবন দিয়েছে আমরাও যেন এ কাজ করতে পারি সেই তাওফিক আল্লাহ আমাদেরকে সামনে এ দেশের জন্যে ইসলামের জন্য যেন দান করেন নসুক শব্দকে সামনে রেখে বলেন আমি আমরা এটা কোরবানি সংক্রান্ত বিষয় ইতিহাস আল্লাহ রব্বুল আলমিন এখানে বর্ণনা করার জন্যে নবীকে জানাচ্ছে আলাইহিম হে নবী আপনি আদম আলা সাল্লামের সন্তানদের যে জীবন কাহিনী এ কোরবানির যে কাহিনী এটা আপনি আপনার উম্মদদেরকে যথাযথভাবে সঠিক পন্থায় সুন্দরভাবে এদেরকে শোনান আমার প্রশ্ন হচ্ছে আদম আলা সাল্লামে পৃথিবীর প্রথম মানুষ তার সন্তান হাবিল কাবিলের ওই সমস্ত কোরবানির কথা আমাদের জানায় আমাদেরকে আল্লাহ কোরআন দিয়ে শোনাতে বললেন নবীকে কেন অবশ্যই এর ভেতরে কিছু আছে আমরা পাঁচটা পয়েন্ট বের করেছি এর উপরে কথা বলবো ইনশাল্লাহ শেষের আট দশ মিনিট বা পনেরো মিনিট আমরা কিছু প্রশ্ন আছে প্রশ্নের জবাব দেবো ইনশাল্লাহ প্রথম শব্দ অতলু তেলাওয়াত করেন পাঠ করেন কারিমে যে শব্দ আছে কোরআন পড়ার ব্যাপারে সর্বোত্তম শব্দ পেয়েছি আমরা তিনটা করান পড়ার ব্যাপারে যত শব্দ আছে কয়টা শব্দ আছে এটা ক্লাস চলছে ছাত্রের মতো বলবেন কয়টা তিনটা শব্দ আছে পোরা করানে করান পড়ার ব্যাপারে এক নম্বরে অতলু করা আল্লাহ আদেশ দিচ্ছেন করেন পাঠ করেন কেমন ভাবে পাঠ করবেন যথাযথভাবে একেবারে যেভাবে আমি আল্লাহ বর্ণনা করার জন্য আপনাকে বলছি এইটা আপনি তেলাওয়াত করে পাঠ করে আপনার উম্মতদেরকে শোনা তাহলে তেলাওয়াত দিয়ে বোঝা যাচ্ছে শুধুমাত্র অর্থ মানে আর বেটা পড়ে শেষ করার নাম শুধু তেলা না যেহেতু তেলাওয়াত করার জন্যে আল্লাহ কারিমের রসুলকে আদেশ দিচ্ছেন যে আপনি তেলাবাদ করেন পাঠ করে শোনান তো পাঠ করলেই যাদের সামনে করবেন তারা অবশ্যই বুঝবে তাহলে পাঠ করার মাধ্যমে আল্লাহর ইচ্ছা হচ্ছে কারিমের যেটা পড়বেন আপনি ওইটা যেন আপনার প্র্যাকটিক্যাল লাইফে আপনি বুঝতে পারেন যে আপনি কি পড়লাম এইরকম যোগ্যতা আমাদের সবার আছে নেই আড়াইশোটা শব্দ আছে খুব বেশি না সর্বোচ্চ আড়াইশোটা প্রতিদিন তিনটা চারটা করে যদি মুখস্থ করতে পারেন আমার মনে হয় এক দেড় মাসে করানে কারিমের মোটামুটি আপনি শব্দ শুনলেই অর্থ বুঝতে পারবেন যে এই আয়াতের আল্লাহ এইটা বলতে চায় আমি যেমন আরবিটা পড়লাম এখন আমার কিন্তু আর বাংলা করা লাগছে না আমি বুঝে ফেলেছি যে আল্লাহ কি বলতে চাচ্ছে সবাইকে এরকম এখানে বলেন যেহেতু আপনারা সবাই এখন ছাত্র আপনি যে ডিগ্রি নিয়ে এখানে বসেন না কেন আপনি এখন ছাত্র তালেবে এলেম এই শব্দটা আপনার নামে লাগলে কত উপকার আপনি জানেন তালবে এলেম নিয়ে এই সংজ্ঞা নিয়ে কেউ যদি মারা যেতে পারে ও মরণের পরে ও যদি মানুষ ঠকানোর গণা শিরিক বেদাত এই বড়ো বড়ো যে গোনাগুলো আছে এগুলো না থাকে ওর জীবনে তাহলে বিনা হিসাবে জানলাতে যাবে সোহান আল্লাহ আমার তিন চারটে পয়েন্ট বললাম ওইগুলো শুনে তারপর তো বলবে সোহান আল্লাহ আপনার জীবনে মানুষ ঠকানো গোনা মানুষকে ফাঁকি দেওয়া এটা থাকা যাবে না বড় বড় সে গোনা আছে ইংতা জেতা নেব কাবাই হেনবি ওরা যদি বড় গোনা থেকে বেঁচে থাকতে পারে এ বাবা জাহাবির রহমতুল্লাহ আলাইহে তার কিতাবে বড় গোনার পরিচয় দিয়েছেন সত্তরটা কয়টা এমনি মাসুদ রাজি আল্লাহ তাল আনহ উনি ওনার হাদিস বর্ণনা করার যে স্টাইলগুলো আমরা দেখেছি সেখানে ওনার কবিরা গোনার বর্ণনা দিতে গিয়ে উনি দেখেছেন বড় বড় গোনা হচ্ছে সত্তরটা এর ভেতরে সব চাইতে মারাত্মক গোনা হচ্ছে সাতটা আরও বড় যেগুলো তা আমরা সেটা বলতে চাচ্ছি এখানে আপনি এই শব্দ যেন আপনার নামের আগে পরে থাকে যে আপনি তালেবে এলেম আপনি কি তাহলে আড়াইশোটা শব্দ আপনার বয়স আশি বছর নব্বই বছর হোক এই শব্দগুলো বোঝার জানার চেষ্টা করা দরকার প্রথম শব্দই করা দিয়ে শুরু করে আমর সূচক শব্দ কিছু আছে আদেশ সূচক নিষেধ সূচক কিছু আছে স্বাভাবিক কিছু আছে আগের কিছু আছে সামনের কিছু আছে আর বর্তমান কিছু আছে এরকম সব মিলে আড়াইশোটা আমরা পাই এগুলো যদি আপনি একটু আপনি কাশিরের তাফসিরে সিরে এবনে খণ্ড খণ্ড পাওয়া যাচ্ছে এখন শব্দে শব্দে আল কোরআন এখানে আড়াইশোটা শব্দ মিনিং করা আছে লাল কালি দিয়ে তাপ সিরে এবনে কাশির সংক্ষিপ্ত একেবারে ওই ব্রড যেটা পোড়া ওইটা না আপনারা বাংলায় কিনে নেবেন প্রতিদিন দুই তিনটা শব্দ করে মুখস্থ করে রমজান আসতে আসতে আপনি দেখবেন কোরআন পড়লে আপনি বুঝতেছেন যে এ আয়তে আল্লাহ এইটা বলতে চেয়েছে তখন আর বাংলায় আপনাকে বলা লাগবে না আল্লাহ যজ্ঞতা আমাদেরকে যেন ভিক্ষা দেন বলেন আমিন আল্লাহ পাক বলেন হেন আপনি তেলাওয়াত করে শোনান পাঠ করে শোনান কি শোনাবেন আপনার উম্মদদেরকে হাজরতা আদম নবী আলাহ সাল্লামের দুই পুত্রের যে কোরবানির কাহিনী এটা তেলাওয়াত করে এদেরকে শোনান নবী এখন বেশি থাকলে এই জায়গায় বসে বসে হাবিল আর কাবিলের কোরবানির যে সংক্রান্ত বিষয় আদম নবীর দুই সন্তানের এটা তিনি বসে বসে শোনাতেন আমি এখানে আর একটা কথা বলি এখানে এই দশ পড়া একটা মাদ্রাসা আছে না এরপরে যে মাওলানা আলী হোসেন ফারুকি সাহেবের একটা মাদ্রাসা আছে রাস্তা পার হয়ে ওইদিকে এইদিকে এই সমস্ত জায়গাগুলোতে মাত্র তিনটা বছর নিজের ছেলেকে মেয়েকে আপনি এখানে পড়ান ফারুকি সাহেবের মাদ্রাসা আছে না না বন্ধ হয়ে গেছে এই সমস্ত জায়গাগুলোতে তিনটা বছর তাদেরকে পড়ান এরপরে বাকি আপনি ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন ডিসিএসপি যা বানান নিষেধ করছে ওই সমস্ত জায়গায় নিয়ে যান প্রাথমিক এই জায়গায় তিনটা বছর আপনি যদি সত্যি ওদেরকে কিছু দিতে পারেন আর আমি যতটুকু খোঁজ রাখি এরা যদি তিন বছর ভালোভাবে পড়তে পারে দুইটা গ্যারান্টি আপনার আমি দিতে পারি কোনো এই সন্তান নেশা করবে না

जी जनाब हमारे सामने जितने सब सेना आगामी समय সুবিধা ले सदस्य सुख सुविधा के सामने आशा और